আসসালামু আলাইকুম। তো সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আমাদের এই টেকনিক্যাল চ্যানেলে আপনারা যাবতীয় ইলেকট্রনিক্স রিপেয়ারিং ভিডিও কিন্তু নিয়মিত পেয়ে যাবেন। তো যদি আপনারা ইলেকট্রনিক্স টেকনিশিয়ান কাজে ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা যেটা নিয়ে এসেছি সেটা হলো একটি রাইস কুকারের ভিতরে কি কি পার্টস থাকে বা কি কি পার্টসের সমন্বয়ে একটি রাইস কুকার তৈরি হয়, তো সেটাই দেখাবো আজকের ভিডিওয়। তো দেখুন দর্শক, একটি রাইস কুকারের মূলত বডি থাকে। তো বডির পাশাপাশি ভিতরে যে পার্টসগুলো থাকে, যে পার্টসের সমন্বয়ে রাইস কুকারটি তৈরি হয়েছে, সেই পার্টসগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো এবং এবং কোন পার্টস কী কাজ করে থাকে সেটাও কিন্তু জানাবো। তো দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, এটি হলো একটি রাইস কুকারের মেন পার্ট, যেটা ছাড়া রাইস কুকার একবারে অসম্ভব, রাইস কুকারের কথা চিন্তাই করা যায় না। এটির নাম হলো হিটিং প্লেট, হিটিং প্লেট বা কয়েল। তো এই হিটিং প্লেট বা কয়েলের কাজ হলো হিট উৎপন্ন করা, যেটির মাধ্যমে আমাদের গরম হয় এবং ভাত রান্না হয়। মূলত এটি হলো কয়েল, এটির কাজ হলো হিট করা। তো এই কয়েল কিন্তু বিভিন্ন অর্ডার হয়ে থাকে, কিছুটা আপনার এক হাজার ওয়াট হয়, এগারোশো ওয়াট হয়, নয়শো ওয়াট হয়, সাতশো ওয়াট হয়, এই ধরনের বিভিন্ন ওয়াট বিভিন্ন লিটার রাইস কুকারের জন্য হয়ে থাকে। তো এটি হলো কয়েল, কয়েলের কাজ হলো হিট উৎপন্ন করে। আচ্ছা, পরবর্তীতে আমি যাই, এটি দেখুন একটি যে জিনিস দেখছেন, একটি তার, এর ভিতরে কিন্তু একটি পার্টস আছে। তো এই তারের মধ্যেখানে এই যে পার্টসটা, এর এর নাম হলো ফিউজ। তো এই ফিউজের কাজ হলো আপনার রাইস কুকারে কোনো নয়েজ ভোল্টেজের কারণে যদি কোনো ধরনের সমস্যা হয় বা ভোল্টেজ আপ ডাউনের কারণে, বা হঠাৎ ভোল্টেজ বেশি আসলো আবার কম আসলো, সেক্ষেত্রে কিন্তু রাইস কুকারের কয়েলের বা অন্যান্য পার্টসের সিকিউরিটি হিসাবে এই ফিউজ কিন্তু কাজ করে। এটা হলো তখন এ নষ্ট হয়ে যায় বা কাট হয়ে যায়, তখন কিন্তু আপনার বিদ্যুৎ প্রবাহিত বন্ধ হয়ে যায় এবং রাইস কুকারটি নিরাপদ থাকে। তো এই ফিউজের কাজ হলো ভোল্টেজ আপ ডাউন বা নয়েজ ভোল্টেজের হাতের থেকে আপনার রাইস কুকারকে রক্ষা করবে। তো পরবর্তীতে দেখুন, এই এই যে একটা জিনিস, তো এই পার্টসের নাম হলো থার্মোস্টেট। তো অনেকে ওভারলোডও বলে থাকে। তো এটির নাম হলো মূলত ওভারলোড থার্মোস্টেট। তো এই ওভারলোড থার্মোস্টেটের কাজ কি দেখুন দর্শক, এটির কাজ হলো রাইস কুকারের ভিতরের কোনো কারণে যদি অতিরিক্ত তাপমাত্রা হয়ে যায় বা ওভারহিট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এর ভিতর থেকে এটি কাট করে দেবে এবং রাইস কুকার বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু আপনার রাইস কুকার আর চলবে না। আবার যখন রাইস কুকার ঠান্ডা হয়ে যাবে, মানে নির্দিষ্ট টেম্পারেচারের ভিতরে আসবে, তখন কিন্তু আবার এ সংযোগ দিয়ে দেবে, আবার রানিং করে দেবে বা চালা চালু করে দেবে। তো এর কাজ হলো হাই টেম্পারেচার ডিটেক্ট করে এ কিন্তু নিজে নিজেই অটো কাট হয়ে যায়। তো এটা হলো হাই টেম্পারেচার থার্মোস্টেট বা ওভারলোড থার্মোস্টেট বলা হয়। তো নেক্সটে আমরা যেটা দেখাবো, তো এটি হলো থার্মোস্ট্যাট টাইপের সুইচ। তো এটির কাজ হলো রাইস কুকারের পাওয়ার অন অফ করা। তো এই যে দেখুন এখানে কানেকশন আছে, এখানে কিন্তু কানেক্ট হয়। এই যে এখন কানেক্ট আছে, অন অবস্থায় আছে, কিন্তু যখন এইখানে এভাবে উঠে যাবে তখন ফাঁকা হয়ে যাবে, তখন কিন্তু রাইস কুকার ওয়ার্ম মোডে চলে যায়। আবার যখন কানেক্ট হয় তখন কিন্তু কুকে আসে। তো এটি হলো একটি থার্মোস্ট্যাট সুইচ। তো এই থার্মোস্ট্যাট সুইচের আর এই যে মাইক্রো সুইচের কাজটা কিন্তু একই। এই দেখুন, এই মাইক্রো সুইচ রাইস কুকারের যে কাজে ব্যবহৃত হয়, এই থার্মোস্ট্যাট সুইচও সেম কাজে ব্যবহৃত হয়। তো কোনো কোনো রাইস কুকারে কোম্পানি ভেদে কোনো কোনো রাইস কুকারে এই থার্মোস্ট্যাট ইউজ করা হয়েছে, আবার কোনো কোনো রাইস কুকারে মাইক্রো সুইচ ইউজ করা হয়েছে। দুজনের কাজটা কিন্তু সেম এবং সেম পজিশনে বসানো হয়। এখন এই মাইক্রো সুইচ এটি হলো আপনার এই যে একটা নব আছে দেখুন, এখানে চাপ দিলে যখন চাপ দেয়া থাকে তখন কিন্তু রাইস কুকারটি ওয়ার্মে থাকে, আর যখন হলো এই রিলিজ করে দেওয়া হয় তখন কিন্তু সে কুক মোডে বা রান্নার মোডে চলে যায় বা রান্না হতে থাকে। তো এই হলো মাইক্রো সুইচের কাজ। তো মাইক্রো সুইচ আর থার্মোস্ট্যাট সুইচ সেম কাজ করে থাকে। কোনো রাইস কুকারে থার্মোস্ট্যাট সুইচ দেওয়া আছে, কোনো রাইস কুকারে মাইক্রো সুইচ দেওয়া আছে। পরবর্তীতে আমরা যেটা দেখাবো এটার নাম হলো দেখুন ওয়ার্ম কয়েল। ওয়ার্ম কয়েল মানে আপনার এটিও একটি কয়েল, তো এটির ওয়াট আছে চল্লিশ ওয়াট, ঠিক আছে। তো এটা চল্লিশ ওয়াট হিট হয়, মানে এটি তো এক হাজার এগারোশো ওয়াট পরিমাণ হিট হয়, এটা হলো মেন কয়েল। আর এটি হলো ওয়ার্ম কয়েল, মানে ওয়ার্ম মোডে রাইস কুকার যখন সবুজ বাতি বা হলুদ বাতিতে থাকে, কুকিংয়ে না, লাল বাতিতে না, লাল বা এক কথায় রাইস কুকার ওয়ার্ম মোডে থাকলে এই কয়েল হিট হয়, আর কুকিং মোডে থাকলে এই কয়েল হিট হয়। মানে আপনার লাল লাইট জ্বললে বড় কয়েল হিট হয়। আর এই যে ওয়ার্ম কয়েল যেটা চল্লিশ ওয়াট পরিমাণ হিট আপনাকে দেবে, এটি কিন্তু আপনার যখন ওয়ার্ম মোডে থাকবে, মানে হলুদ বাতিতে থাকবে, তখন কিন্তু এটি হিট হয়। কারণ রাইস কুকার হিট হবেই, লাইন দিলে আপনার হিট হবে। তো ওয়ার্মে থাকলে কম হিট হচ্ছে, চল্লিশ ওয়াট পরিমাণ হালকা হালকা হিট, আর কুকে থাকলে কিন্তু এগারোশো বা এক হাজার ওয়াটের হাই হিটটা হয়ে থাকে, যেটার মাধ্যমে রান্না হয়। আর এটির কাজ হলো রান্না শেষে যখন আপনার হাঁড়ির তলায় হালকা পানি থাকে, যখন ওয়ার্মে উঠে যায় সুইচটা, তখন কিন্তু এই থার্মোস্ট এই এই যে কয়েলটা তখন চালু হয় এবং সে হালকা কুসুম কুসুম হিট দিতে থাকে, যার ফলে রাইস কুকারে ভাত গরম থাকে এবং ভাতটা সচ্ছড়ি হয় বা সুন্দর ঝরঝরে হয়। নেক্সট দেখাবো ম্যাগনেটিক থার্মোস্টেট। এর নাম হলো ম্যাগনেটিক থার্মোস্টেট। কেউ কিন্তু আবার এটিকে ম্যাগনেট বলে থাকে। তো ম্যাগনেটিক থার্মোস্টেট বা ম্যাগনেটের কাজ হলো রাইস কুকারের রান্না হয়ে যাওয়ার পরে যে অটো বন্ধ হয়ে যায় সেই কাজটি এ করে থাকে। এটাও কিন্তু একটি নির্দিষ্ট টেম্পারেচারের পরে নিজেকে কাট করে দেয়। মানে এখানে ভিতরে একটা চুম্বক আছে, দেখুন আমি যখন এই এটা ভিতরে দেব লেগে যাবে, এই এর সাথে কিন্তু লেগে গেল। তো এখানে দুইটা চুম্বক একসাথে লেগে থাকলো। এখন একটা নির্দিষ্ট টেম্পারেচার আছে, হাঁড়ির তলায় যখন পানি শুকিয়ে যায় তখন কিন্তু এ বুঝতে পারে যে আমার নির্দিষ্ট টেম্পারেচার ওভার হয়ে যাচ্ছে, তখন কিন্তু এ ভিতর থেকে এরম ফাঁকা হয়ে যায়, গিয়ে এইভাবে উঠাই দেয়। আর এইভাবে যখন উঠাই দেয় তখন কিন্তু সুইচ লিভারটি যে লাগানো থাকে, সুইচ লিভারটাও কিন্তু উঁচু হয়ে যায়। আর সুইচ লিভারটি যখন উঁচু হয়ে যায় তখন যদি এই থার্মোস্টেট দেওয়া থাকে এটা এরম উঁচু হয়ে যায়, গেলে ডিসকানেক্ট হয়ে যায়, অর্মে চলে যায়। আর যদি এই মাইক্রো সুইচ দেওয়া থাকে তাহলে মাইক্রো সুইচটাও এই যে ভিতরে প্রেস হয়ে যায়, গেলে রাইস কুকারটি ওয়ার্ম মোডে চলে যায়। তো এটির কাজ হলো অটো করা, ম্যাগনেটিক থার্মোস্টেটের কাজ হলো অটো করা, রাইস কুকারকে অটো করা। তো তো দেখুন পরবর্তীতে দেখাবো এটি হলো রাইস কুকারের সকেট, এসি সকেট। তো এখানে কিন্তু রাইস কুকারের যে পাওয়ার কর্ড আছে, এই পাওয়ার কর্ড কিন্তু এর ভিতরে প্রবেশ করাতে হয় এবং এটার মাধ্যমে কিন্তু রাইস কুকারে কারেন্ট রিসিভ করে বা কারেন্ট প্রবেশ করে। তো এটি হলো এসি সকেট। এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন দর্শক, দেখুন এটি হলো পাওয়ার কর্ড বা রাইস কুকারের কর্ড বা তার, এটার মাধ্যমে কিন্তু রাইস কুকারে কারেন্টের সংযোগ দিতে হয়। তো এটি হলো পাওয়ার কর্ড। দর্শক, রাইস কুকারের ভিতরে কিন্তু এই পার্টসগুলোই থাকে, এর বাইরে আর কোনো পার্টস রাইস কুকারে নাই।
তো খুবই ইজি রাইস কুকার মেরামত করা। পর্যায়ক্রমে কিন্তু আমরা পুরা ভিডিও নিয়ে আসব সম্পূর্ণ রাইস কুকারের যত সমস্যা আছে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।